দক্ষিণেশ্বরে সন্ধে নেমেছে। অন্য দিনের মতো আজও ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের সঙ্গে ভক্তি বিষয়ক আলোচনায় ব্যস্ত।
ঠাকুরের পরম ভক্ত ব্রাহ্ম নেতা ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন একদিন অসুস্থ হয়ে পড়লেন। খবর এলো রামকৃষ্ণের কাছে। উদ্বিগ্ন হয়ে উঠলেন। স্থির করলেন উত্তর কলকাতার একটি মন্দিরে তিনি যাবেন, মানত করবেন, প্রার্থনা করবেন সেই মন্দিরের মায়ের কাছে, যাতে কেশবচন্দ্র সেন সুস্থ হয়ে ওঠেন। উত্তর কলকাতার সেই মন্দির এখনো রয়েছে। আর উত্তর কলকাতার সেই মন্দির, সেই মন্দিরের মায়ের সম্পর্কে এক বিশেষ তথ্য নিয়ে আপনাদের কাছে আজকের এই পর্ব উপস্থাপনা করব। নমস্কার, আমি জেসি, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিসিয়াল।
পরদিন মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে দক্ষিণেশ্বর থেকে ঠাকুর সকাল সকাল বেরিয়ে পড়লেন। কেশবচন্দ্র সেন ঠাকুরের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক। আঠারোশো আটত্রিশ সালে কলুটোলায় জন্মগ্রহণ করেন শ্রী সেন। ঊনবিংশ শতাব্দীর একজন বাঙালি ব্রাহ্ম নেতা ও ধর্ম সংস্কারক। ইন্ডিয়ান মিরর পত্রিকায় রামকৃষ্ণকে নিয়ে অসাধারণ আর্টিকেল লিখেছিলেন শ্রী সেন। সেই পরম ভক্তের মঙ্গল কামনায় ঠাকুর রামকৃষ্ণ পৌঁছলেন উত্তর কলকাতার গিন্নি মায়ের কাছে, বাগবাজারের সিদ্ধেশ্বরী মায়ের মন্দির।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ মায়ের কাছে ডাব এবং চিনি দিয়ে মানত করেছিলেন যাতে কেশবচন্দ্র সেন দ্রুত আরোগ্য লাভ করেন। এই প্রথা কিন্তু এখনো রয়েছে। বহু মানুষ মায়ের কাছে প্রার্থনা করেন, মানত করেন ডাব এবং চিনি দিয়ে।
মায়ের প্রতিষ্ঠার ইতিহাস বেশ পুরনো। হিমালয়ে সাধনরত সাধক কালীবর সাধনরত অবস্থায় ইষ্টদেবীর নির্দেশে দক্ষিণ অভিমুখে রওনা হলেন তিনি। পৌঁছলেন বর্তমান কুমারটুলি অঞ্চলে। এখানে গঙ্গার গা ঘেঁষে ঘন জঙ্গলের মধ্যে বসবাস শুরু করলেন। সালটা আনুমানিক পনেরোশো বাইশ। মায়ের নির্দেশে সাধক কালীবর দুই শিষ্যকে নিয়ে মায়ের মূর্তি তৈরি করলেন।
তপস্বী কালীবর কিভাবে দেবস্থান নির্ণয় করলেন? তিনি প্রতিদিন দেখলেন যে একটি গাভী নির্দিষ্ট জায়গায় গিয়ে দুগ্ধ প্রদান করছে। তিনি স্বপ্নাদেশ পেলেন যেখানে গাভী দুগ্ধ প্রদান করছে সেটাই কিন্তু দেবস্থান। পরবর্তী সময় তার মায়ের মূর্তি সেই দেবস্থানে তিনি সৃষ্টি করেছিলেন এবং যেখানটায় আমি রয়েছি সেটাই কিন্তু সেই দেবস্থান যেখানে কালীবর তার ইষ্ট দেবীর আদেশে দেবীর মূর্তি স্থাপন করেছিলেন।
কলকাতার চিতপুর রোড তখন তৈরি হয়নি। বর্তমান মন্দির পর্যন্ত গঙ্গা ছিল। সাধক কালীবর ইষ্টদেবীর নির্দেশেই গঙ্গার তীরবর্তী অঞ্চলে নিজ হস্তে মায়ের রূপদান করেন। সিদ্ধেশ্বরী মা বর্তমানে পশ্চিমমুখী, কিন্তু এক সময় মায়ের মুখ ছিল অন্যদিকে। তাহলে দিক পরিবর্তন হলো কি করে?
গঙ্গা দিয়ে রামপ্রসাদ সেন চলেছেন গান করতে করতে। মা সিদ্ধেশ্বরীর ইচ্ছে হলো রামপ্রসাদের গান শুনবেন। তিনি বললেন যে আমি তোর গান শুনবো। রামপ্রসাদ বললেন যে আমি গান শোনাতে পারবো না গিয়ে, তোমার যদি মনে হয় তাহলে তুমি পশ্চিমমুখী হয়ে গান শোনো। সাধক রামপ্রসাদ সেনের গান শোনার জন্য মা পশ্চিমমুখী হয়েছিলেন। প্রথমে ছিলেন উত্তরমুখী, পরবর্তী সময় তিনি রামপ্রসাদের গান শোনার জন্য তিনি হয়ে গেলেন পশ্চিমমুখী। আর পশ্চিমমুখেই রয়েছে গঙ্গা।
সাধক কালীবরের মন অবশ্য বেশি দিন টিকল না এখানে। মায়ের সেবার ভার দিয়ে কালীবর পূর্ব নির্ধারিত পথে প্রস্থান করলেন।
মায়ের পুজো করত ডাকাতেরা। আপনি যদি দেখেন মায়ের অদ্ভুত রূপ, মায়ের আয়তলোচনা, পট্টবস্ত্র পরিহিতা, অর্থাৎ মায়ের চোখ খুব বড় বড়, কিন্তু মা যেখানে দাঁড়িয়ে রয়েছেন যার উপরে মহাকাল, তিনি কিন্তু শ্বেত, মানে সাদা মহাকাল, সাদা শিব, এবং মায়ের বা পা শিবের বুকে রয়েছে।
দেব নির্দেশেই মায়ের রূপদান করেছিলেন সাধক কালীবর। ছ ফুটের ওপর লম্বা শ্বেত মহাকালের ওপর অধিষ্ঠান করছেন মা সিদ্ধেশ্বরী। মায়ের বাঁ পা দিগম্বর মহাকালের হৃদয়ের ওপর রয়েছে।
মায়ের যদি ডান পা এগিয়ে থাকে শিবের বুকে, তাকে আমরা দক্ষিণা কালী বলি, বাঁ পা এগিয়ে থাকলে তাকে বামা। এখানে মা সিদ্ধেশ্বরী বামাচারে পূজিতা তন্ত্রোক্ত দেবী, এবং বাঁদিক হচ্ছে আমাদের ইড়া অংশ, অর্থাৎ স্ত্রী শক্তি, নারী শক্তি। নারী শক্তি এখানেতে ক্রিয়াশীল, সেই জন্য মা দণ্ডায়মান, বাঁপে বাঁ পা আগিয়ে রেখে। এবার প্রশ্ন হচ্ছে, মা যেহেতু শুধু বামাচারে ধরা দেন না, তিনি একই সঙ্গে বৈষ্ণবীয় আচরণ, অর্থাৎ তিনি ভক্তি মার্গেরও একজন মানে দেবী, মানে সবথেকে বড় ভক্ত যিনি হন, যে আচারই তিনি পালন করুন। এখানে মা পূজিতা বামাচারে ঠিকই, কিন্তু বামাচারে আচরণ করতে করতে সাধককে আলটিমেটলি ভক্ত হতে হয়, দাস হতে হয়। ভক্ত বা দাস ভাব জাগ্রত তখনই হবে যখন আমাদের অনাহত চক্র জাগ্রত হবে, অর্থাৎ হৃদয় চক্র যাকে আমরা বলি। মায়ের পা সিদ্ধেশ্বরের বুকের ওপরে, এটাই সেই সিগনিফিকেন্স যে শুধু বামাচারে আমি ধরা দিই না, একই সঙ্গে বৈষ্ণবীয় ভক্তি তার মধ্যে যদি জাগ্রত হয় সাধকের মধ্যে, তবেই আমি ধরা দেব। এখানে সিদ্ধেশ্বর একই সঙ্গে যেমন নিশ্চল তত্ত্বের প্রতীক, একই সঙ্গে তিনি ভক্তেরও প্রতীক। ভক্ত ওই রকমই নিশ্চল হন, ভক্তের কোনো বস্ত্র থাকে না, এখানে সিদ্ধেশ্বর নগ্ন। কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, সিদ্ধেশ্বর শিবের মাথা রয়েছে মায়ের বাঁ পায়ের দিকে, অর্থাৎ তিনিও ওই নারী শক্তিতেই, নারী শক্তিকেই প্রণম্য করছেন প্রায়।
সাধক কালীবর যখন মাকে প্রতিষ্ঠা করেন তখন সামান্য হোগলা পাতা দিয়ে ছাউনি ছিল। পরবর্তী সময় দালান গৃহ সমেত চাঁদনি মন্দির তৈরি হয়।
আনুমানিক সতেরোশো তিরিশ অথবা সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে জমিদার গোবিন্দরাম মিত্র এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা উত্তর কলকাতার বাগবাজার সিদ্ধেশ্বরী মন্দিরে একাধিকবার এসেছেন। নটসম্রাট গিরিশ ঘোষ মাকে উত্তর কলকাতার গিন্নিমা বলে ডাকতেন।
নাট্য সম্রাট গিরিশ ঘোষ যা উনি পাণ্ডুলিপি ওনার যা লিখতেন, মায়ের কাছে মায়ের পায়ে ছুঁইয়ে তারপর উনি ছাড়তেন বাইরে। এটা ঠাকুরের একটা নির্দেশ ছিলেন, পরমহংসদেব ঠাকুরের নির্দেশ ছিল যে যা করবি আগে মায়ের পায়ে ঠেকিয়ে তারপরে বাইরে ছাড়বি।
জোড়াসাঁকোর মল্লিক বংশীয় শ্যামলাল মল্লিক ও বিনোদ বিহারী মল্লিককে মা সিদ্ধেশ্বরী স্বপ্ন দেন যে কৃষ্ণ ও কালীর মধ্যে কোনো তফাৎ নেই। কারণ মদনমোহন জিউকে মল্লিক পরিবারের সদস্যরা দর্শন করলেও মায়ের মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় মুখ ঘুরিয়ে রাখতেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা ছাড়াও মায়ের মন্দিরে একাধিকবার এসেছেন স্বামী বিবেকানন্দ। ইংরেজ আমলে মায়ের এই মন্দিরে নরবলি হতো, পরবর্তী সময়ে অবশ্য তা বন্ধ হয়ে যায়। বাগবাজার সিদ্ধেশ্বরী মন্দিরে ব্রিটিশ আমলে অনেক মহান বিপ্লবীদের আনাগোনাও ছিল।
মায়ের সামনে যে ঘরটি রয়েছে তা অত্যন্ত রহস্যময়। এই ঘটের নিচে কি রয়েছে এখনো পর্যন্ত কেউ জানেন না। বাগবাজারের সিদ্ধেশ্বরী কালী মন্দির অত্যন্ত জাগ্রত, এটা কিন্তু আমি বলছি না, বলছেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি বলেছিলেন যে মায়ের কাছে আকুতি মেনে যদি কিছু চাওয়া যায় তার মনোবাঞ্ছা পূর্ণ করেন বাগবাজারের সিদ্ধেশ্বরী কালী। আর সেই কারণেই বহু মানুষ তারা এখানে আসেন, প্রতিদিন আসেন মায়ের কাছে মনোবাঞ্ছা পূরণের জন্য, মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য। আজকের পর্ব কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের বক্তব্য, আপনাদের মন্তব্য আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার YouTube channel Hiranyagarbha official. Bell icon click করবেন যাতে সমস্ত নোটিফিকেশন আপনি প্রথমে পান। আমি যে ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনি যাতে প্রথমে পান তার জন্য বেল আইকন ক্লিক করুন। অবশ্যই সঙ্গে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, কারণ এই ধরনের পর্ব, তথ্য সমৃদ্ধ পর্ব আগামী সময় আমি আরো বেশি করে যাতে দিতে পারি সেই উদ্যোগ নেব। ভালো থাকবেন সবাই। মা সিদ্ধেশ্বরী সকলের মনোবাঞ্ছা পূর্ণ করুন। নমস্কার।